আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি আমার গাছের একটা মাত্র শশা ধরেছে, সেই শশাটা পরিয়ে ফেললাম। আর কিছুদিন আগে মরিচগুলো ঘন ঘনই পাকছে, কিছুদিন আগে মরিচ পাড়ার পরে আমি আবার কাল দেখছি যে অনেকগুলো মরিচ এখন মনে হয় পাকার সময় হয়ে গেছে, তাই অনেক মরিচ, তাই মরিচগুলো মানে বেশ পাড়া হচ্ছে। কারণ একটা দিন ব্যাগ দিলে পরের দিন দেখি যে অনেকগুলো মরিচ গাছে পেকে আছে। দেখুন এই যে আবার কয়টা শিম পারলাম আর শসাটা পারলাম। সিম বেশি মানে আগেগুলো খাওয়া হয়ে গেল, এগুলো যে কয়টা আছে এগুলো নিয়ে ফেললাম। আর এই যে দেখুন মরিচগুলো পাড়তে কি যে ভালো লাগতেছে, গাছের মানে চিপা চাপার মধ্যে মরিচ পেকে আছে। এই যে দেখুন কি ম্যাচিউর, কি সুন্দর কালার, খুবই সুন্দর লাগছে পাড়তে। দুই তিনটা গাছ থেকে এগুলা করা, হ্যাঁ তিনটা গাছ থেকে আমি পারছি। এভাবে মানে মরিচগুলো আমি অল্প অল্প করে মানে প্রতিদিনই যেগুলো তোলা হয় এগুলো অল্প অল্প করে জমিয়ে রাখি। এই যে দেখেন আজকে এক প্লেট মরিচ হয়েছে, আর এগুলো নিয়েছি ভাতের সাথে খাওয়ার জন্য। কি যে মজা এই মরিচটা খেতে, খুবই সুস্বাদু এই মরিচ, মচমচ কচকচে, আবার স্মেল খুব বেশি। তো এই ফাঁকে আমি আমার একটা ড্রামের মধ্যে জঙ্গল হয়ে গেছে, আমি এটা পরিষ্কার করে দিচ্ছি। এখানে আমি একটা পটকা মরিচ গাছ, এখানে একটা পটকা মরিচ গাছ দিব, আর ওখানে ক্যাপসিকাম গাছ দিব। দুইটা বেড পরিষ্কার করছি, এগুলোকে বেড বলে, ড্রামের বেড। হ্যাঁ, এগুলা অনেক জঙ্গল হয়, প্রচুর জঙ্গল হয়। তা আমি একটু এক হাতে ক্যামেরা ধরে এগুলো পরিষ্কার করছি, একটু সমস্যা হচ্ছে। কেউ আসলে নাই ভিডিও ধরার মতো নাই, নিজেই কষ্ট করে এভাবে আমি ভিডিও করি, আমার ভালো লাগাটা আপনাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, এটা পরে ওইখানে একটা, এটা হচ্ছে কদবেল গাছ দেখলাম, এই কদবেল গাছটা এখানে উঠছে। আমরা সম্ভবত কেউ কদবেল খেয়ে এখানে বীজ রেখেছিলাম, এই জন্য একটা ছোট্ট কদবেল গাছ, ওইটা আর উঠাই নেই। পাশের বেড আরেকটা জঙ্গল পরিষ্কার করছি। এখানে পটকা মরিচ গাছ অথবা ক্যাপসিকাম গাছ, পটকা মরিচ গাছটাই দিব এখানে, রোদ শীত আসছে তো এখন যে এই পটকা মরিচ গাছটা দিলে সুন্দর মতো হবে। তা আমি যা পরিষ্কার করা করছি, এখানে সার আর গোবর জৈব সার এগুলো দিয়ে দিব। এই যে আমার দেখেন কি সুন্দর করে দুইটা আমি বেড পরিষ্কার করে ফেললাম। এগুলো পরবর্তীতে দেখবেন এগুলোর ভিডিও কি রোপণ করছি। আর এই ফাঁকে শশা, এই গাছের শশার একটা বীজ করেছি, ওই যে শশা বীজ, এগুলো মরিচ শুকাতে দিয়েছি। আর শশাগুলো বাসায় নিয়ে যাব, কাঁচা শশা, আর বীজটা আর মরিচটা থাকবে। এই ফাঁকে আমার গাছের কাঁঠাল দেখেন কি হয়েছে, পলিথিন দিয়ে রেখেছিলাম, সব খেয়ে ফেলছে।